আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছে JS trading শপে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি ল্যাভিশ ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এটা অর্গানজা প্লাস শিফন মিক্সড ক্যাটালগের ড্রেসগুলো দেখাবো। হ্যান্ড ওয়ার্কের মধ্যে কালেকশনগুলো হবে। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, ক্যাটালগ সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ক্যাটালগে দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। JS trading হচ্ছে শপের নাম, আপনারা শপে আসতে পারেন। অ্যাড্রেস এখানে ডিটেল আছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে LV85D। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সেমি স্টিচের মধ্যে হবে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে লং পার্টি ওয়্যার কালেকশন। এটা কালারটা হচ্ছে আপনার আকাশি অ্যাশ টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। এটার সাথে ইনার আলাদা কিনতে হবে। আপনারা রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে থাকে না। ইনার আপনারা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। দেখতে পাচ্ছেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার হেভি কাজ করা আছে। গলার ডিজাইনটা হবে এটা। প্রাইস অর্ডারের নিয়ম কিন্তু ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দিব, শেষ পর্যন্ত দেখবেন। পুরোটা পার্লের কাজ আছে, স্টোন ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডের মধ্যে আপনার কাজ আছে। লম্বা আপনার 45 প্লাস হবে, বডি 48 পর্যন্ত, বডি আপনার 48 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। হাতার পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের মধ্যে। ওড়নার চারপাশে কিন্তু বর্ডার যেটা আছে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। পরের ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে LV40। LV40 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার হেভি কাজের মধ্যে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে long party wear collection, 45 plus length হবে। বডি এটা এই ডিজাইনটা 50 প্লাস করতে পারবেন, 50-55 পর্যন্ত করে নিতে পারবেন। পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন, হ্যান্ড ওয়ার্ক করা হবে, পুরো বডি জুড়ে আপনার সিকোয়েন্স এবং পার্লের কাজ আছে। সফট অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার চিটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা ফুল স্লিভ কাপড় এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হবে এটা নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। একই ইয়া হবে, একই আগেরটার মতোই নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। ওড়নাগুলো বড় ওড়না হবে। নেক্সট ডিজাইনে চলে যাব। পরের ডিজাইনটা আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 82C। 82C হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। ক্রিম কালারের মধ্যে এই ডিজাইনটা হবে, ফুললি গর্জিয়াস টাইপের কালার হবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর হবে। লং ড্রেস, আনস্টিচড কালেকশন হবে, আপনার নিজের নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। পার্লের কাজ আছে পুরো ড্রেসের মধ্যে, হ্যান্ড ওয়ার্ক করা হবে গলার মধ্যে, আগের ডিজাইনের মতোই আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। Cream colour, light deep inner দিলে বডির কালারটাও একটু লাইট ডিপ চলে আসবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে। এটা স্লিভস পার্টটা আপনার ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, পার্লের কাজ আছে, ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। প্রাইস অর্ডারের নিয়ম সবকিছুই আপনাদেরকে জানাবো। বড় ওড়না নেট ফ্যাব্রিকের মধ্যে পুরোটা ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে হবে।
এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে HS01, Hedaya catalogue থেকে এই ড্রেসটা হবে। সফট শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের লং পার্টি ওয়্যার কালেকশন হবে, 45+ লেন্থ হবে, বডি ফ্রি সাইজ আছে। পুরোটা আপনার হেভি কাজের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে, পুরো বডি জুড়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্ট। স্লিভসটা মোটামুটি আপনার যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসটা। ওড়না হচ্ছে এটা, এটা ওড়নার মধ্যে কাজ হবে, কাটওয়ার্ক ডিজাইন করা, চিকেন কারি টাইপের কাজ করা আছে। পুরো ওড়নাটা আপনার শিফনের মধ্যে হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে HS03। এটা হচ্ছে হিদায়া সিলসিলা ক্যাটালগ থেকে সেমি স্টিচ লাক্সারি শিফন। কালারটা হচ্ছে অলিভ টাইপের কালার হবে। সামনের পার্টটা দেখতে পাচ্ছেন ফুললি গর্জিয়াস শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। পুরোটা আপনার পিটানো কাজ করা আছে, অল ওভার সেম কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে পুরো বডির মধ্যে। আর নেক পোর্শনটা পুরোটা পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন এখানে পুরোটা পার্লের কাজ আছে, এখানে টার্সেল ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হবে এটা। ইনার পার্ট আলাদা কিনে নেবেন, ইনার পার্ট এগুলোর সাথে থাকে না, আপনারা জানেন পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, আপনাদেরকে নিয়ে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি সফট শিফনের মধ্যে, বিশাল বড় ওড়না হবে, চওড়া হবে এবং লম্বা হবে। শিফনের মধ্যে দুই সাইডে কিন্তু, চার সাইডে কিন্তু এভাবে করে অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। লাস্টে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সরি এটা পরে আরেকটা ডিজাইন আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা ডিজাইন নাম্বারটা বলছি HS04, কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে, আগেরটার মতোই আছে ডিজাইন, সিমিলার টাইপের ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস। যা যেটা পছন্দ হবে জাস্ট ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, প্রিমিয়াম পার্টি ওয়্যার কালেকশন, একদমই লেটেস্ট ক্যাটালগের এই ড্রেসগুলো হবে, ইউনিক টাইপের ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন এগুলো শিফন কাপড়ে, পাকিস্তানি যেগুলো থাকে ওগুলো শিফন কাপড়ে হয়, আর এগুলো ইন্ডিয়ান যেগুলো থাকে ওগুলো জর্জেট কাপড়ে হয়, ইন্ডিয়ান বা ইন্ডিয়ান ভার্সন যেগুলো থাকে। ওড়নাটা দেখাবো, এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে শিফনের মধ্যে, চার সাইডে কিন্তু কাজ করা হবে। প্রাইস হচ্ছে 6500 করে, 6500 করে হবে পাকিস্তানি এই ক্যাটালগের ড্রেসগুলো, প্রাইস ফিক্সড হবে 6500। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস শিফনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা হবে, স্টোন দিয়ে কাজ করা আছে। বডি এটা ফ্রি সাইজ আছে, 50-55 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্টোন কাজ করা, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে এখানে ইউজ করা হয়েছে।
লোয়ার প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে, ঝুল যেগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, আর কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, হেভি এমব্রয়ডারি কাজ করা। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, লম্বা মোটামুটি 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্টটা হবে, এটা কন্ট্রাস্ট টাইপের কালার হবে, পেস্ট কালারের মধ্যে, আর চার সাইডে কিন্তু অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস ফিক্সড হবে 6500। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আমাদের শপে চলে আসবেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349-50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।